চলতি 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের বোলিংয়ের প্রশংসা করাই যায়। টাইগারদের আক্রমণাত্মক বোলিংয়ে প্রতিপক্ষ দলের ব্যাটাররা রীতিমতো চোখে সরষে ফুল দেখছেন। তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমানরা উইকেট নিচ্ছেন পাল্লা দিয়ে। রেকর্ড গড়তে তানজিম সাকিব ও মুস্তাফিজুর রহমান সোমবার বেছে নিলেন নেপালকেই। তাদের রেকর্ড গড়ার দিনে সেন্ট ভিনসেন্ট এদিনে নেপালের ব্যাটিং লাইন আপ দুমড়ে মুচড়ে গেছে। তানজিম সাকিব ও ফিজ নিয়েছেন 4 ও 3 উইকেট। দুজনই 4 ওভারে কোটা পূর্ণ করেছেন ও 7 রান করে দিয়েছেন। 21 ডট দিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপে এক ইনিংসে সবচেয়ে বেশি ডট দেওয়ার কীর্তি গড়েছেন তানজিম সাকিব। মুস্তাফিজ দিয়েছেন 20 ডট। টি-টোয়েন্টি বিশ্বকাপে ইনিংসে ডটের হিসেবে যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ। এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে তানজিম সাকিব ও ফিজের উইকেট এখন 9 ও 7। কিপটে বোলিংয়ের কারণে দুজনই সেরা দশে উঠে এসেছেন। 3 ও 7-এ অবস্থান করেছেন তানজিম সাকিব ও মুস্তাফিজ। বাংলাদেশ সুপার এইটে আরও উইকেট নেওয়ার সুযোগ পাচ্ছেন এই দুই বোলার। 12 উইকেট নিয়ে 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে এখন সর্বোচ্চ উইকেট শিকারী ফজল হক ফারুকী। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্যারিয়ারের সেরা বোলিংয়ে ফারুকী করেছেন এবারের বিশ্বকাপে। আর দুর্দান্ত বোলিংয়ে মূলত উগান্ডা ও নিউজিল্যান্ডের বিপক্ষে আফগানদের বিশাল জয় পেতে দারুণ অবদান রেখেছে। তানজিম সাকিবের সমান 9 উইকেট নিয়েছেন এনরিখ নরকিয়া ও অ্যাডাম জাম্পা। ইকোনমির কারণে নরকিয়া ও জাম্পা অবস্থান করছে 2 ও 4-এ। নুয়ান থুসারা ও আলজারি জোসেফ নিয়েছেন 8টি করে উইকেট। সেখানে শ্রীলঙ্কা এবারে বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে ছিটকে গেছে এবং ওয়েস্ট ইন্ডিজের সুপার এইটে উঠেছে। থুসারার বিশ্বকাপ শেষ হয়ে গেলেও উইকেট সংখ্যা বাড়ানোর সুযোগ থাকছে জোসেফের।